জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আমি সুরজিৎ। আজকের এই টোটকাটা তাদের জন্য যাদের কোনো টাকা আটকে রয়েছে, কোনো সরকারি প্রজেক্টে কাজ করেছেন তার বিল আটকে রয়েছে, অথবা লোনের প্রচেষ্টা প্রয়াস করছেন কিছুতেই লোন পাচ্ছেন না, সফল হচ্ছেন না, এবং মার্কেটে অনেক টাকা ধার বাকি রয়েছে সেগুলো ঠিক মতন উঠছে না, প্রচেষ্টা করছেন ঠিকঠাক সফলতা পাচ্ছেন না। তো এই অর্থ আটকে থাকা রিলেটেড যে কোনো সমস্যার জন্য এই টোটকাটি করুন, অত্যন্ত ভালো সফলতা পাবেন। একটি কাগজে, সাদা কাগজে শুক্রবারের দিন সন্ধেবেলায়, শুক্রবারের দিন সন্ধেবেলায় একটি সাদা কাগজে এটা একটা লক্ষ্মী মন্ত্র, ওম ধনায় নম মন্ত্রটা দেখতে পাচ্ছেন, ওম ধনায় নম লিখে তার মধ্যে তিল, ধান আর যব কিছুটা করে দিয়ে একটি কয়েন, পাঁচ টাকার বা দশ টাকার কয়েন তার মধ্যে দিয়ে ঠাকুর ঘরে যে লক্ষ্মী গণেশ রয়েছে, বা যদি লক্ষ্মী গণেশ না থাকে যে ভগবানেরই আরাধনা করেন না কেন তার আসনে, লক্ষ্মী গণেশের আসনে রাখলে অত্যন্ত ভালো হয়, তা না হলে তার আসনে এটি রেখে দিন। এবং ওম ধনায় নম প্রত্যহ একশো আট বার, চুয়ান্ন বার, সাতাশ বার, সর্বনিম্ন নয় বার নিজের সুবিধা মতন জপ করুন। অত্যন্ত কম সময় লাগবে এবং এটি এক মাস করে দেখুন, দুর্দান্ত সফলতা পাবেন।